গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? সকলে নিশ্চয়ই খুব ভালো আছেন। সোনামায়ের দয়াতে আমরাও বেশ ভালো আছি। আজ হলো মঙ্গলবার আর ঘড়ির কাঁটা চলে গেছে প্রায় সাড়ে ছটার ঘরে। আজ উঠতে একটু দেরি হয়ে গেছে, অ্যালার্ম বেজেছিল, অ্যালার্ম বন্ধ করে আবার একটুখানি চোখটা লেগে গেছিলো। আর তারপরে একটুখানি ঘড়ির দিকে তাকিয়ে দেখি ওমা সাড়ে ছটা বাজে, হুড়মুড়িয়ে উঠেছি। আর তাড়াহুড়ো করে তারপরে একটু ফ্রেশ হয়েই ঢুকে গেছি কিচেনে। আজকে ঠিক করে রেখেছিলাম ওদেরকে একটুখানি পনির রোল করে দেবো, তো তার জন্য ফ্রিজে অল্প একটুখানি পনির ছিল, সেদিনকে পনির এনেছিল বাবাই, অল্প একটুখানি বেঁচে গেছিলো, সেটা দিয়ে আজকে ওদেরকে পনির রোল বানিয়ে দিলাম। তো সে তার জন্য প্রথমে পনিরটাকে একটু ম্যারিনেট করে নিলাম। ম্যারিনেট করার জন্য একটা বাটিতে নিয়ে নিয়েছি পরিমাণ মতো টক দই, তার মধ্যে সমস্ত গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, একটু তন্দুরি মশলা আর একটুখানি সর্ষের তেল, পরিমাণ মতো নুন। তার মধ্যে পনিরটা দিয়ে সব কিছুকে ভালো করে মিশিয়ে আমি এটাকে তৈরি করে নেবো। এইবারে একটা ফ্রাই প্যানের মধ্যে একটু সাদা তেল গরম করে এই যে তৈরি করে রেখেছি ম্যারিনেট করা পনিরটা, এটা দিয়ে দিয়ে ভালো করে একটুখানি নেড়ে নেবো যতক্ষণ না এর যে তেলটা ছেড়ে আসছে। আর কিছুটা পেঁয়াজ আর ক্যাপসিকাম কেটে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। সেটা দিয়ে এবার ভালো করে একটুখানি নাড়তে হবে যতক্ষণ না পেঁয়াজ আর ক্যাপসিকামটা একটু নরম হয়ে আসছে। ওই এক দেড় মিনিট মতো হাই ফ্লেমে নাড়লেই যথেষ্ট। যতক্ষণ এটা তৈরি হচ্ছে ততক্ষণই আমি ময়দাটা মেখে নিয়েছি। একটু নুন, একটুখানি সাদা তেল দিয়ে ময়ান দিয়ে ময়দাটা মেখে নিয়েছি। এবারে রুটির আকারে বেলে নিচ্ছি। ওটা তৈরি হয়ে গেছে, গ্যাসের ফ্লেম অফ করে দিয়েছি। এদিকে চাটু বসিয়ে দিয়েছি। রুটি দুটো সেঁকে নেব, সেঁকে নিয়ে একটুখানি তেলে ভেজে নেব। জানেন তো একটা সময় ছিল যখন আমি রুটি বেলতে পারতাম না, মানে ছোটোবেলার কথা বলছি, কত চেষ্টা করতাম কিন্তু রুটিটা কিছুতেই ঘুরতো না। মাকে দেখতাম যে মা রুটিটা বেলছে আর রুটিটা কি সুন্দর গোল করে ঘুরছে, তার সাথে বেশ শেপটাও গোল হচ্ছে, কিন্তু আমারটা গোল হতো মোটামুটি, কিন্তু কিছুতেই রুটিটা ঘুরতো না, এক জায়গাতেই সেটা স্টিক হয়ে থাকতো। তো আস্তে আস্তে প্রসেসটা বুঝলাম, শিখলাম। সব কিছুই মানুষের মানে সময়ের অপেক্ষা। মেয়েরা দেখবেন বাপের বাড়ি থেকে কিন্তু সেরকম কিছু শিখে আসে না, শ্বশুরবাড়ি এসে চাপে পড়ে মেয়েরা এমনিতেই খুব তাড়াতাড়ি বড় হয়ে যায় আর সব কিছুই শিখে ফেলে। একটা ছেলের থেকে একটা মেয়ে দেখবেন খুব তাড়াতাড়ি ম্যাচিওর্ড হয়ে যায় এবং খুব মানে তাড়াতাড়ি ছেলেদের থেকেও বেশি ফাস্ট মেয়েরা কাজ শিখে ফেলতে পারে ঘরের। তবে আজকাল ছেলেরাও পিছিয়ে নেই, কারণ আমাদের দেশে সবথেকে বড় বড় যত শেফ রয়েছে তারা তো ছেলেই। আমরা এখন যে সময়ে দাঁড়িয়ে রয়েছি এখন একটা ছেলে এগিয়ে আছে না একটা মেয়ে এগিয়ে আছে বলাটা খুবই চাপের, কারণ উভয় পক্ষই কাঁধে কাঁধ দিয়ে হাতে হাত দিয়ে সামনের দিকে ভবিষ্যতের দিকে এগিয়ে চলেছে তারা।
তো যাই হোক, ছেলে আগে না মেয়ে আগে বলতে বলতে আমার রুটি সেঁকা হয়ে গেছে। এদিকে রুটিটা নামিয়ে নিয়ে এর মধ্যে একটুখানি মেয়োনিজ আর একটুখানি টমেটো কেচাপ দিয়ে দুটোকে একসঙ্গে ভালো করে মিশিয়ে নিয়ে পুরো রুটিটার মধ্যে ভালো করে স্প্রেড করে দিচ্ছি, যাতে কোনো অংশ বাদ না থাকে। এটা আমি উপর থেকেও দিতে পারতাম, মানে তরকারিটা মাঝখান দিয়ে তার উপর থেকে দিতে পারতাম, বাট ওরকম যে স্কুইজ করে দেয় সেই কৌটো আমার কাছে নেই, সেই জন্য পুরো চারিদিকে রুটিটাকে ভালো করে স্প্রেড করে দিচ্ছি মেয়োনিজ আর সস দিয়ে। এবারে উপর থেকে এই যে পনিরটা দিয়ে দিচ্ছি, আর তার উপর থেকে আর কিছুই না, যদি চান তো একটুখানি লেবুর রস দিতে পারেন, তবে আমি দিইনি, আমার মেয়েরা অতটা পছন্দ করে না বলে। আর এবারে এটাকে ভালো করে রোল করে নিচ্ছি। একটা বেকিং পেপার নিয়ে নিয়েছি, যেভাবে দোকানে রোল করে থাকে তো ওইভাবে রোল করে নিয়ে নিচ থেকে মুড়িয়ে দিচ্ছি। ব্যাস, পনির রোল একদম তৈরি। আর এবারে ওরা বেরিয়ে যাক, তারপরে ঘরের কাজে হাত দেবো। আর জানেন, আমি এখনই খেয়ে নিয়েছিলাম রোলটা, কি দুর্দান্ত হয়েছে, আমি আর দেখে লোভ সামলাতে পারলাম না। ওরা বেরিয়ে যাওয়ার পরেই আমি খেয়ে নিয়ে কাজে হাত দিয়েছিলাম। আর এইটুখানি কাজের জন্য কি অবস্থা হয়েছে রান্নাঘরটা দেখে ভাবছি যে কতক্ষণে কাজে হাত দেবো। এই যে বসে বসে এখন ভেবে নিচ্ছি কোন কাজটার পর কোনটা করব।
সামান্য একটু সকালে টিফিন তৈরি করতে রান্নাঘরের ঠিক এরকম অবস্থা। এগুলো গুছিয়ে নিই, খেয়ে নিয়েছি রোলটা, এবার এগুলো গুছিয়ে নিয়ে যাব উপরে সমস্ত বাসি কাজ সারতে। কি অবস্থা, বাসনগুলোকে সব বেসিনে নামিয়ে দিই, কাউন্টার টপটা ভালো করে পরিষ্কার করে নিই, আর জায়গাটা জায়গায় রেখে দিই। চলুন।
ঘরের সমস্ত বাসি কাজ সেরে স্নান দান সেরে পুজো দিয়ে নিয়েছি। পুজো দিয়ে গেছিলাম মন্দিরে, মন্দির থেকে এইমাত্র ফিরলাম। আর কি বৃষ্টি, কি বৃষ্টি, আকাশ যেন ফুটো হয়ে গেছে, কিছুতেই বৃষ্টি আর থামছে না। ঘুম থেকে উঠেই তো দেখছি যে প্রবল হারে বৃষ্টি হচ্ছে, ঘরের সামনে তো প্রায় জল জমে গেছে, এত রাস্তায় জল, আকাশ একেবারে ফুটো হয়ে গেছে। এই বৃষ্টি আর থামবে না, মনে হয় তিন চার দিন এরকম এক নাগাড়ে বৃষ্টি হয়ে যাবে। তো যাই হোক, আজকে রান্নাঘরটাকে একটু মেকওভার করব, অনেক দিন ধরেই ভাবছি। এই যে এই শোকেসটা রয়েছে এটাকে এখান থেকে সরাবো, কারণ এটার জন্য আমার অনেকটা জায়গা খেয়ে নিচ্ছে। আর ওটিজিটা তো আমার সেরকম কাজে লাগে না, কারণ বছরে এক দুবার একটুখানি কেক তৈরি করি, তো সেই জন্য এই জায়গাটা জাম করে রেখে লাভ নেই। আর এইদিকে আমার যে ক্যাবিনেটের আলোটা আছে এই শোকেসটার জন্য পুরোটাই ঢেকে যায়। আর এই যে গ্যাসের পাশে আমি অল্প একটুখানি জায়গা পাই, যেটাতে আমার মানে ভিডিও করতে খুবই অসুবিধা হচ্ছে। অনেক দিন ধরেই ভাবছি ওই জন্য কিছু একটা করব, মাথায় আইডিয়া আসছিল না, তো অনেক ভেবে ভেবে এই আইডিয়াটা এনেছি। তো চলুন আপনাদেরকে দেখাই কিভাবে আমি এই জায়গাটাকে সাজিয়ে তুলি। তো এই যে ওটিজিটাকে নামালাম, এটাকে ইচ্ছা আছে ফ্রিজের উপরে তুলে দেবো।
আর শুধুমাত্র মাইক্রোওভেনটাকে এখানে রাখবো, তাহলে জায়গাটা অনেকটা বেরিয়ে যাবে। আর মাইক্রোওভেনটা এভাবে সামনাসামনি না রেখে এটাকে এই গ্যাসের দিকে মুখ করে রাখবো, তাহলে অনেকটা জায়গা বেরিয়ে যাবে। আর এই যে মাইক্রোওভেনটাকেও সরিয়ে নিলাম। এবারে শোকেসটাকে আস্তে আস্তে করে এখান থেকে সরিয়ে নিয়ে জায়গাটাকে ভালো করে পরিষ্কার করে নিতে হবে। আর এই শোকেসটা দেখতে এরকম, কিন্তু বেশ শক্তপোক্ত, বেশ ভারী। আমার একার পক্ষে সরাতে একটুখানি হিমশিম খেয়ে গেছি। তো দেখছেন কি অবস্থা। আর এই যে শোকেসটা সরানো হলো, এটার মেন উদ্দেশ্য ছিল এই বোর্ডটা আমি কিছুতেই ইউজ করতে পারছিলাম না, আমাকে মিক্সচার গ্রাইন্ডার ওদিকে রাখতে হতো। আর যে ইলেকট্রিক কেটেলটা রয়েছে যাতে একটুখানি গরম জল করে রান্নায় দেবো, কিনে রেখেই দিয়েছি, মানে প্লাগ পয়েন্টের জন্য আমি ইউজও করতে পারতাম না, তো সেটা এবার থেকে ইউজ করতে পারবো। মেনলি এই বোর্ডটা ইউজ করার জন্য ওটাকে আরও সরানো। আর এই যে প্রথমে একটা ন্যাকড়া দিয়ে আলতো আলতো যে ময়লাগুলো ছিল, যে ঝুলটুলগুলো ছিল, সেগুলোকে পরিষ্কার করে নিলাম, কারণ ওই শোকেসটা রেগুলার সরিয়ে পরিষ্কার করা তো সম্ভব না। তারপরে দেখছি যে খুব একটা পরিষ্কার হচ্ছে না, তো এই যে যে স্প্রেটা রয়েছে আমার কিচেনে থাকে সেটা দিয়ে দিলাম। আর এই যে টিস্যু পেপারটা দিয়ে ডলছিলাম, এটা একটা রিইউজেবল টিস্যু পেপার, এটা সাত আটবার ধোয়া যায়। তো যাই হোক, ওটা দিয়ে ঘষছিলাম কিন্তু ভালো পরিষ্কার হচ্ছিল না, ওই জন্য গিয়ে স্ক্র্যাচ বাইটটার মধ্যে একটু সাবান লাগিয়ে নিয়ে এসে ভালো করে এই জায়গাটাকে ডলে নিচ্ছি, কারণ অনেক দিন ধরে রয়েছে তো একইভাবে একটু তেল চিটে মতন পড়ে গেছে। দেওয়ালটাকেও একটুখানি বুলিয়ে নিলাম। এবারে টিস্যু পেপারটাকে ধুয়ে নিয়ে এসেছি, ভালো করে জায়গাটাকে মুছে নিচ্ছি। আরও একবার ভালো করে ধুয়ে নিয়ে এসে দেওয়ালটাকেও মুছে নিচ্ছি। আর দেওয়ালটার সাথে সাথে আরও একবার বোর্ডটাকে ভালো করে এবারে মুছতে হবে। বোর্ডটা দেখছেন এইভাবে খুব কষ্ট করে হাত দিয়ে এই সুইচগুলোকে দিতে হতো, শুধুমাত্র এই দুটো সুইচই কাজে লাগতো। তো সেই জন্য এটাকে এখন এই যে তারপিন তেল নিয়ে নিয়েছি, টিস্যু পেপার নিয়েছি, টিস্যু পেপার নর্মাল যে টিস্যু পেপার হয়ে থাকে সেই টিস্যু পেপার দিয়ে এখন আমি এই বোর্ডটাকে পরিষ্কার করে নেব। আর এই দুটো সুইচই খালি ইউজ হতো, একটা চিমনি সুইচ আর একটা হচ্ছে আমার এই লাইটের সুইচটা, সেই জন্য ওই জায়গাটায় বেশি নোংরা হয়েছে। আর এই সমস্তগুলোকে আমি আর ওই স্প্রেটা দিয়ে ইউজ করিনি, কারণ ওর মধ্যে অ্যালকোহল রয়েছে, যদি কারেন্টের ব্যাপার কিছু যদি হয়ে যায়, সেজন্য আমি সবসময় বোর্ডগুলো তারপিন তেল দিয়ে পরিষ্কার করি। একদম অল্পতেই পুরো তেল চিটেটা উঠে যায় আর একদম নতুনের মতো বোর্ডগুলো চকচক করে। বোর্ড পরিষ্কার করা হয়ে গেছে। টিস্যু পেপারটাকে ভালো করে ধুয়ে নিয়ে এসেছিলাম, দিয়ে দেওয়াল থেকে এই যে পুরো স্ল্যাবটা ভালো করে একবার শুকনো করে সুন্দর করে মুছে নিলাম। এই জায়গাটা ভালো করে পরিষ্কার হয়ে পাখা তো ছেড়ে দিয়েছি, জায়গাটা শুকিয়ে গেলে তারপরে মাইক্রোওভেনটাকে নিয়ে এসেছি। এবার মাইক্রোওভেনটাকে ভালো করে এই স্প্রেটা দিয়ে দিলাম, এটাকে দিয়ে একবার ভালো করে পরিষ্কার করে নেব। প্রথমে একবার যে তেলচিটে ভাবটা রয়েছে সেটাকে একবার পরিষ্কার করে নিচ্ছি, তার উপরে একবারে ওই যে টিস্যু পেপারটা রয়েছে এটাকে ধুয়ে নিয়ে আসবো, ধুয়ে নিয়ে এসে আরেকবার শুকনো করে সুন্দর করে মুছে নেবো, তাহলেই হয়ে যাবে। সামনেটা মোটামুটি মাইক্রোওভেনের ওই সপ্তাহে কি দশ দিনের মাথায় একবার করে পরিষ্কার করতাম, ওই জন্য খুব একটা ময়লা নেই। কিন্তু সাইডগুলো যেহেতু এটা একটা শোকেসের ভিতরে ঢোকানো ছিল না, ওই জন্য মানে গাগুলো অতটা পরিষ্কার করতে পারতাম না, শুধুমাত্র সামনেটা আর ভিতরটাই পরিষ্কার করতে পারতাম। তো এখন আমার সুবিধা হয়েছে, এখন বাইরে থাকবে, চারিদিকটা আমি সুন্দর করে পরিষ্কার করতে পারবো। এই যে আমি টিস্যু পেপারটা আরেকবার ধুয়ে নিয়ে চলে এসেছি, দিয়ে এবার ভালো করে শুকনো করে আরেকবার মুছে নিচ্ছি। এবারে আমি যে মাইক্রোওভেনটা যেখানে রাখার সেখানে রেখে দিয়ে এবার মাইক্রোওভেনের চারিদিক থেকে যেভাবে সাজাবো ঠিক করেছি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। তো চলুন ভিডিওটা দেখতে থাকুন।
অনলাইনে কিছু জিনিস আনিয়েছিলাম, তো এই যে সবুজ কাপড়টা মাইক্রোওভেনের উপরে পাতবো বলে এটাকে নিয়ে এসেছি, এটা আমার ঘরেই ছিল। আর এই যে ট্রেটা নিয়েছি এটা না মুভেবল, মাইক্রোওভেনের উপরে ওই নুনের কৌটো, তারপরে একটু ডেকোরেটিভ জিনিস বা একটুখানি বাদামের কৌটোগুলো রাখার জন্য ওই ট্রেটা ইউজ করব। আর এই যে দুটো র্যাক কিনেছি, এটা কর্নার র্যাক রয়েছে, ওই যে বেসিনের সাইডে একটা লাগাবো ঠিক করেছি, আর এই যে মাইক্রোওভেনের উপরে একটা লাগাবো ঠিক করেছিলাম, কিন্তু ভাবছি যে মাইক্রোওভেনের উপরে রাখলেই হয়ে যাবে, নাহলে জায়গাটা বেশি ঘিঞ্জি হয়ে যাবে। ঠিক আছে, একটা বাথরুমে লাগিয়ে নিলে হয়ে যাবে। এই জিনিসগুলো খুব ভালো হয়েছে, দেখুন এরকম কর্নার র্যাক জিনিসটা কিন্তু বেশ ভালো আর শক্তপোক্ত রয়েছে। ওই দুশো চল্লিশ টাকা মতন দাম নিয়েছে, মিশো অ্যাপ থেকে এটা আনিয়েছি। আর ট্রেটাও মিশো অ্যাপ থেকে আনিয়েছি, ওটা নব্বই টাকা নিয়েছে। আর এগুলো না ড্রিলও করতে পারেন, আবার দুটো করে ওই যে অ্যাধেসিভ যেগুলো থাকে দেওয়ালের মধ্যে চিপকে দিতে হয় সেইগুলোও দিয়েছে। তো আমি আর ড্রিল করব না, আমি ওই আঠার জাতীয় যে ক্লিপগুলো রয়েছে সেগুলো দিয়ে এগুলোকে হ্যাং করে দেবো। তো এগুলো লাগাবো, তার আগে আমি এই জায়গাটাকে সাজিয়ে নিই। কাপড়টা পেতে দিলাম, আর তার উপরে এবারে ট্রেটা রাখবো। তো তার জন্য ট্রেটাকে আগে সাজিয়ে নেবো। ট্রের মধ্যে রেখে দেবো হচ্ছে একটা নুনের ডিবা। আমার যে নুনের কৌটোটা ছিল সেটাকে চেঞ্জ করলাম, অনেক দিন ধরে ওটা ইউজ করছি, মাঝে মাঝে দেখবেন একটু চেঞ্জ করতে বেশ ভালোই লাগে। এই কৌটোটা আমার পড়েছিল, তো এটাকে ভাবলাম ইউজ করি। আর সাদার মধ্যে সাদা নীল বেশ সুন্দর জিনিসটা ফোটে। আর এই যে অরেঞ্জ কালারের ডিবাটায় আমার রয়েছে বাদাম আর একটা ছোট্ট প্লান্ট এখানে আমি ইউজ করলাম, যেহেতু সাদা কিচেন তো, আর তার মধ্যে একটা সবুজের ছোঁয়া দেখতে বেশ ভালো লাগে। এই যে এইভাবে ট্রেটা আমি ইউজ করতে পারবো, যেহেতু এটা মুভেবল, জিনিসপত্র নিতেও সুবিধা হবে। আর এই যে মিক্সার গ্রাইন্ডারটা, এটা আমার অ্যানিভার্সারিতে বাবার কাছ থেকে নিয়েছিলাম এবছর। এটা সঞ্জীব কাপুরের রয়েছে, ওয়ান্ডার শেপের। আর এর মধ্যে দুটো জার রয়েছে। সাধারণত এখন আমার এই একটা জারই কাজে লাগবে, তো এটাকে এখন এখানে রাখবো। আর দেখছেন আর একটা প্লাগও আমি ইউজ করতে পারবো, তো ওর পাশে আমি এখানে আমার ইলেকট্রিক কেটেলটা এবার নামাবো, এখানে রেখে দেবো। দেখুন জায়গাটা কত সুন্দর লাগছে না।
ওই সাইডটা পরিষ্কার হয়ে গেছে, এবারে এই সাইডটা পরিষ্কার করব। এখানে সমস্ত ডিবাতে যে কন্টেনারগুলো খাবার আসে সেই ডিবাগুলোতে এই জায়গাটা একদম মানে ভরে উঠেছে, দেখতে এত বাজে লাগে। অনেক দিন ধরে ভাবছি এই জায়গাটা একটু অর্গানাইজ করব করব, সময়ের অভাবে হয়ে উঠছিল না। আজকে ঠিক করেছি রান্না পরে হবে, আগে এই জায়গাটা আমি করব, তারপরে আমি আজকে রান্না বান্না করব। তো আগে জায়গাটাকে সমস্ত যা জিনিসপত্র রয়েছে আগে ফাঁকা করে নিচ্ছি, ফাঁকা করে নিয়ে আগে জায়গাটা পরিষ্কার করে নেব, দেন আমি আবার জিনিসগুলোকে সুন্দর করে সাজিয়ে রাখবো। এই বাবাই রেগুলার, মানে প্রায় রেগুলার বললেই চলে, এই বাইরের খাবার নিয়ে আসে, কারণ ও আবার একটু খেতে ভালোবাসে, তো ওর একটু বাইরের চটপটা খাবার ওর আবার একটু বেশ ভালো লাগে। তো এই খাবারগুলো আনতে আনতে আমার যে কত ডিবা জোগাড় হয়, প্রায় দু বস্তা হয়ে গেছে। তারপরে আবার একটা ক্যাবিনেটে পুরো ভর্তি হয়ে গেছে, রাখার আর জায়গা হচ্ছে না। তবে এই যে কৌটোগুলো না মায়ের পুজোর সময় লোককে প্রসাদ দিতে দিতে সব শেষও হয়ে যায়, সেই জন্য ফেলি না, রেখে দিই গুছিয়ে, কারণ পুজোর সময় এগুলো কাজে লেগে যায়। তো জায়গাটাকে আগে সমস্ত জিনিস ফাঁকা করে নিয়ে সুন্দর করে পরিষ্কার করে নিলাম, মুছে নিয়ে এই গাছটাকে ভালো করে সুন্দর করে ধুয়ে নিলাম। টবটাকেও সুন্দর করে, যেহেতু সাদা অনেকটা দাগ লেগেছিল মাটি, সেগুলোকে ভালো করে স্কচ ব্রাইট দিয়ে ডলে পরিষ্কার করে নিয়েছি। আর যে পাতাগুলো মানে একটু লাল লাল হয়ে গেছিলো সেগুলো ফেলে দিলাম। এইবারে এই জায়গাটাকে ঠিক করব। এই যে এই কর্নার একটাকে এখানটায় বসাবো, ওই জন্য মাপ নিয়ে নিচ্ছি কতটা নিলে আমার সুবিধা হবে। তো আগে চোখের মাপে দেখে নিচ্ছি যে কোন জায়গাটায় আমি ক্লিপগুলো বসাবো, তাহলে জিনিসটা ঠিকঠাক থাকবে। তো দেখে নিয়েছি। এবার এই যে অ্যাডহেসিভগুলো রয়েছে এগুলো স্টিকার টাইপের, উপর থেকে এই যে এটা তুলে দেবো, ট্রান্সপারেন্ট যে কাগজটা ছিল, এবারে এটাকে দেওয়ালের মধ্যে আটকে দেবো। এরকম না আমি এর আগে বাথরুমেও ইউজ করেছি, এগুলো কখনো খোলে না, এগুলো যত ওয়েটই দাও না কেন ধরে রাখে জিনিসটাকে। তো এগুলোকে আগে লাগিয়ে নিই, তারপরে আমি র্যাকটাকে এর উপরে টানিয়ে দেবো। এই যে দেখুন এটাকে দেওয়ালে হ্যাং করে দিয়েছি। এবারে যে বাসন মাজা স্কচ ব্রাইট, তারপরে যে ভিমবারের ডিবাটা, সব কিছু এই উপরটায় রেখে দেবো। তাহলে কি এই বেসিনের জায়গাটা একদম পরিষ্কার থাকবে। আর এই জায়গায় একটা ছোট্ট ডাস্টবিন রেখে দিলাম, যা ময়লা এঁঠো কাটা যা বেরাবে এই ডাস্টবিনের মধ্যে প্লাস্টিক দিয়ে রেখে দিয়েছি, সব কিছু ওর মধ্যে ফেললে জায়গাটা কতটা নিট অ্যান্ড ক্লিন লাগছে, কতটা পরিষ্কার লাগছে, কিচেনটা দেখো কত বড় লাগছে, তাই না? এবারে ওটিজিটার গতি করতে হবে, তার জন্য ফ্রিজের মাথায় যে সমস্ত জিনিসগুলো ছিল সেগুলোকে আগে নামিয়ে নিলাম। কি ধুলোও পড়েছে, অনেক দিন হলো হাত দেওয়া হয় না এই জায়গাটায়। আর ফ্রিজের উপরেও খুব ময়লা পড়েছিল, আগে সেগুলোকে পরিষ্কার করে নিচ্ছি। এই ন্যাকড়াটাকে দুবার করে ধুয়ে জায়গাটাকে প্রথমে পরিষ্কার করে নিয়েছি, তারপরে আমি এই যে ওটিজিটাকে পরিষ্কার করে নিচ্ছি। এটাও তো ওই ক্যাবিনেটের মধ্যে ছিল, তো গাগুলোর মধ্যে প্রচণ্ড ময়লা ছিল, মানে সামনেটা আমি পরিষ্কার করতাম কিছুদিন অন্তর অন্তর মাইক্রোওভেনের সাথে, কিন্তু মানে সাইডগুলো তো পরিষ্কার করা হতো না, তো সেই জন্য আগে ভালো করে এটাকে মুছে নিলাম ওই স্প্রেটা দিয়ে। এবারেই আমি এটাকে ফ্রিজের মাথায় তুলে দিলাম। এই জায়গাটাও দেখতে বেশ ভালো লাগছে, আর আমার ওই জায়গাটাও কতটা ফাঁকা হয়ে গেল। এই যে এটা তো বেশি কাজে লাগে না, এটা এখানেই থাকাই ভালো।
আর এই তো বন্ধুরা, কিচেনটাকে পুরো নতুন করে লুক দিয়েছি। কেমন লাগছে অবশ্যই জানাবেন কমেন্টসে। এই জায়গাটা তো আমার অপূর্ব লাগছে। এখানটা কীরকম পুরো জায়গাটা জুড়ে বক্সটা থাকতো, কতটা জায়গা বেরিয়েছে, যার জন্য এই জিনিসগুলো আমি এবার ব্যবহার করতে পারবো। নাহলে আগে নুনের জায়গাটা এইখানে রাখতে হতো, বক্সটা তো প্রায় এত দূর চলে আসতো। এই জায়গাটা একটুখানি জায়গা ছিল, আর এখন কতটা জায়গা বেরিয়েছে। এদিকটাও তাই, এখানে সব জবরজং হয়েছিল, সব সরিয়ে দিয়েছি, কতটা জায়গা বেরিয়েছে। আর বিশেষ করে মাইক্রোওভেন আর গ্যাসের মাঝখানটা অনেকটা জায়গা বেরিয়েছে, যেটা আমি ইউটিলাইজ করতে পারবো। আর এখানেও জিনিসগুলো সুন্দর করে রেখেছি। আর এটা তো যেহেতু মুভেবল, আমার জিনিসপত্র নিতেও সুবিধা হবে। আর মিক্সার গ্রাইন্ডার, বিশেষ করে এই বোর্ডটা, এই বোর্ডটা ইউজ করতে পারতাম না, কারণ এটা বক্সের পিছনে ছিল, এই প্লাগ পয়েন্টগুলো বেকার পড়েছিল, ইউজ করতে পারতাম না। আর এবার আমার কেটলিটাও বের করবো, এখানে রেখে দেবো। আর এবার থেকে এই মিক্সার গ্রাইন্ডারটা ইউজ করবো, এটা একদম নতুন। তো এই হলো ফুল লুক। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আর আজকের ভিডিওটা একটু অন্যরকম করার চেষ্টা করেছি। অনেক দিন ধরেই ভাবছিলাম যে কিচেনটা একটু makeover করব, একটু অর্গানাইজ করব, তো সে সময় আর হয়ে উঠছিল না। তো আজকে সেই কাজটাই হাত দিলাম। এখন আমার রান্নাবান্না হয়নি, এই কাজটা হয়ে গেল, এবার রান্নাবান্নায় হাত দেবো। সময় প্রায় একটার ঘরে চলে গেছে, তাড়াহুড়ো করে দেখি কি করা যায়। ভাতটা করে রেখেছি, ভাত হয়ে গেছে, যে মানি চলে এলে অন্তত সিদ্ধ ভাত দিতে পারবো যদি খুব খিদে পেয়ে যায়, আর না হলেও যদি সময় দেয় তো রান্না করে দিতে পারবো, সেই জন্য সিদ্ধ ভাত করে রেখে দিয়েছি। আর এবারে বাকি রান্নাটা করব। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন, যদি ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে দেবেন। তো চলুন ভিডিওটা এখানেই স্টপ করছি, আজকের মতো বকবক এখানেই স্টপ করলাম। ততক্ষণ সকলে খুব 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 ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগে, ততক্ষণের জন্য টাটা।